সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের মাঝে নতুন একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে পনেরো এপ্রিল দুই হাজার চব্বিশ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয়। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, শুধুমাত্র ফেনী জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নং এক, অফিস সহায়ক, পদ সংখ্যা উনত্রিশটি, বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং দুই, নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা একটি, বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। প্রার্থীর বয়স আঠারো চার দুই হাজার চব্বিশ তারিখে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি D C Feni dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ আঠারো চার দুই হাজার চব্বিশ সকাল নয়টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ষোলো পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল চারটা।